সকালেই খবর পেয়েছি একটা আউটব্রেক হয়েছে। আহ, তো আমরা সকালে আমি, আশা দিদি এবং ওখানকার A N M, first A N M, second A N M সবাই মিলে আমরা ওখানে সার্ভে করি। সার্ভে করে যেটা দেখতে পাই, এলাকার হাইজিন ব্যাপারটা খুবই নিম্ন কোয়ালিটির। ওখানে প্রচুর গবাদি পশু টশু সবাই একসঙ্গে আছে আর কি। আহ, উঠোন টুঠোনগুলো ভালো নয় হাইজিনিক কন্ডিশন। একটা কমন পুকুর আছে, সেই পুকুরের জল খুবই নোংরা এবং সেই পুকুরের জল অনেকে রান্নার কাজে, আহ, বাসনপত্র ধোয়ার কাজে এবং স্নানের কাজে ইউজ করছেন। প্রপার সার্ভে করে আমরা এটা দেখেছি যে ওই পুকুরের জল আহ, হচ্ছে কি আপনার কালপ্রিট, ওই পুকুরের জল থেকেই সমস্যাগুলো হচ্ছে। তো সেই অনুযায়ী আমরা পুকুরের জলের স্যাম্পেল কালেকশন করেছি, তার বায়োলজিক্যাল টেস্ট হবে এবং তার সঙ্গে আমরা ওখানে একটা ছোটো মতো মেডিকেল ক্যাম্প করেছি। যারা যারা এফেক্টেড ছিল তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ওআরএস, মেট্রোজিল, নরফ্লক্সাসিন আর হচ্ছে গিয়ে হ্যালোজেন ট্যাবলেট বিতরণ করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে তারা যেন আপাতত কয়েকদিনের জন্য এই পুকুরের জল যেন ব্যবহার না করে, যতদিন পর্যন্ত না রিপোর্টটা আসে যে ওখানে কোনো কন্টামিনেশন কিছু হয়েছে কিনা। আমরা ওখানকার আহ, পঞ্চায়েত যিনি আছেন সদস্য বা পঞ্চায়েত প্রধান, ওনাদের সঙ্গেও আমরা ফোনে কথা বলেছি। ওনারা ওখানে ব্লিচিং পাউডার ছড়ানো শুরু করেছেন, আমরা দেখে এসেছি এবং এটাও আমরা বলে এসেছি যে যা এর জন্য যথোপযুক্ত ব্যবস্থা করা হয় এবং একটা অল্টারনেটিভ সোর্স যেন এর ব্যবস্থা করা হয় যাতে মানুষ বেশি এফেক্টেড না হয়। আমার হসপিটালে বেশ কয়েকজন, প্রায় চোদ্দো পনেরো জন পেশেন্ট ভর্তি আছেন, তাদেরকে আমরা সার্ভে করেছি। সার্ভে করে আমরা দেখতে মোটামুটি সবাই এখন স্টেবল আছে, পায়খানা অনেক কমে গেছে, বমিটাও কমে গেছে, তারা স্টেবল। দু একদিনের মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং সেই মতো আহ, তাদেরকেও বলেছি, তাদেরকেও যথেষ্ট সার মানে বোঝানো হয়েছে যে জলটা যেন তারা সেভাবে ইউজ না করে, তারা কেউ বাড়ি গিয়েও যেন সবাইকে বোঝায়। তো এটাই ছিল। আর আহ, এলাকার আহ, কিছু আহ, ওখানে আরও কিছু ট্যাপ কল বা ওই জাতীয় কিছু পরিশুদ্ধ জলের ব্যবস্থা করতে পারলে আমার মনে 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 হয় যে ওই এলাকার পক্ষে আরও সুবিধা হবে।
মোট টোটাল আজকে পর্যন্ত এই গত দুদিনে, মানে আজকে আর গতকালকে মিলিয়ে মোট টোটাল কতজন এফেক্টেড হয়েছে?
আর মোটামুটি প্রায় তিরিশ জনের মতো।
এই শুধুই কি ডায়রিয়া হয়েছে অ্যাকচুয়ালি?
শুধুই ডায়রিয়া, তার সঙ্গে নশিয়া, ভমিটিং, এমনি ফিভার টিভার কিছু অ্যাসোসিয়েটেড কিছু ছিল না। এটা মানে আহ, একটা ডিসেন্ট্রি ইনফেকশন হয়েছে, এটা আউটব্রেক হয়েছে, এটাই বোঝা যাচ্ছে।
সামনেই তো বর্ষাকাল, এই ক্ষেত্রে সাধারণ মানুষকে জামালপুর ব্লকের যে বিএমওএইচ হয়ে আপনি কতটা সচেতন বার্তা তুলে ধরবেন?
হ্যাঁ, অবশ্যই আমি এটাই বলতে চাইবো যে মানুষের হাইজিন ব্যাপারটা মেনটেন করা উচিত। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা আহ, পঞ্চায়েতে বা প্রত্যেকটা আমাদের সাব সেন্টার এইচডব্লিউসিতে হ্যালোজেন ট্যাবলেট অ্যাটলিস্ট অন্তত তারা যেন পানীয় জলটা পরিশুদ্ধ করে ব্যবস্থা করতে পারে, বা ব্লিচিং পাউডার দিয়ে আমাদের অলরেডি আশা দিদি এবং হচ্ছে গিয়ে এএনএম দিদিদের আমরা ট্রেনিং দিয়েছি কীভাবে ডিজাস্টারের সময় বা বর্ষাকালে কিভাবে আমরা জলকে পরিশোধন করে ক্লোরিনেটেড করে কিভাবে ইউজ করতে পারি, সেইটা আমরা সাব সেন্টার লেভেল থেকে আশা দিদিদের মাধ্যমে প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দরকার হলে সাব সেন্টার লেভেল থেকে ব্লিচিং পাউডারটা দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে এটাও আশা দিদিদেরকে বলে দিয়েছি আমরা অলরেডি যেন হাইজিনটা ঠিকমতোভাবে মেনটেন করে অ্যাটলিস্ট এই বর্ষাকালটায়, কেননা এই সময় ইনফেকশন জিনিসটা অনেকটা বেড়ে যায়। তো সেটাই বলবো আর কি, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু করা যায় আমরা হ্যালোজেন ট্যাবলেট, ক্লোরিনেশন, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি সব কিছুই আমরা চেষ্টা করছি।
Thank you.
মনে হচ্ছে।
এটা যেটুকু বুঝতে পারছি যে আমাদের পাঁচরা অঞ্চলের যে সজলধারাটা আছে, সেই জলটি যে বাড়িতে বাড়িতে সপ্তাহে তিন দিন আসে, পাঁচ দিন বন্ধ থাকে।
হ্যাঁ। হুম। হুম।
তো যেটুকু আমরা বুঝে উঠছি যে জলটা যে আটকে থাকে, ভেতরে যে ময়লাটা থাকে, সেই ময়লা জলটা যখন পরবর্তীকালে যখন জলটা আবার চালু করে, সেই ময়লা জলটার ভেতরে জীবাণুটা থেকে আজকে এই ঘটনাটা ঘটেছে।
গ্রামে কতজন ভর্তি আছে?
যা- পায়রা উম, মানে পায়রা উম, অঞ্- পঞ্চায়েতের মধ্যে কুঁড়োর পাড়ে জামালপুর হাসপাতালে ভর্তি আছে মোটামুটি কুড়ি বাইশ জন, আর এখান থেকে ট্রান্সফার করা হয়েছে বর্ধমান হাসপাতালে আট থেকে দশ জন।
আট থেকে দশ জনকে।
হ্যাঁ,
কবে থেকে হয়েছে এটা?
এটা হয়েছে গতকাল রাত থেকে, সকাল থেকে আজকে দুপুর পর্যন্ত এখানে আনা হয়েছে।
আচ্ছা, কি চাইছো এখন?
এখন আমরা চাইছি এটা খুব শক্তভাবে মানে ব্যবস্থা নিতে হবে, পরিষেবাটা যেন আমাদের রুগীরা পায় ভালোভাবে, সেটাই আবেদন জানাচ্ছি।
আর গ্রামে কি মেডিকেলের
আর আর উম গ্রামে মানে ওই যে পাড়ায় ঘটনাটা ঘটেছে সেই পাড়াতে যেন মেডিকেল স্বাস্থ্যকেন্দ্র যেন চিকিৎসাটা কাছের থেকে যেন পাওয়া যায়, এটা আমরা আবেদন করছি।
এখনো পর্যন্ত কি কন্ডিশন দেখতে পাচ্ছ?
এখন পর্যন্ত কন্ডিশন মানে এখন এইমাত্র মানে খবর নিলাম যে এখনো দু একজনকার মোটামুটি গন্ডগোল দেখা দিচ্ছে, এরকম খবর এসেছে। মানে রাতের মধ্যে তাদেরকেও নিয়ে আসতে হবে। আর এসেই যাচ্ছে একটা পর একটা।
তোমার নাম?
প্রদীপ বাগ।
কি ঘটেছে বলে মনে হচ্ছে?
দেখুন, আমাদের পায়রা অঞ্চলে কুড়োরপাড়া নামক একটা জায়গা আছে, পাড়াটা, সেই পাড়ার প্রায় তিরিশটা পরিবার, তিরিশটা পরিবার হঠাৎ করে গতকাল রাত্রির থেকে তাদের বমি পায়খানা শুরু হয় এবং তাদের এমনই কন্ডিশন হয় তাদেরকে হসপিটালে আসতে বাধ্য হতে হয় এবং তারা হসপিটালে, জামালপুর হসপিটালে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়েছে, এখানে চিকিৎসা চলছে এবং এমন এমন কিছু রুগী হয়েছে প্রায় দশ জনের মতো, দশ বারো জন, তাদেরকে বর্ধমানে পর্যন্ত ট্রান্সফার করতে হয়েছে।
হুম হুম হুম
সেই নিয়ে আমরা গোটা এলাকাবাসী আতঙ্কিত। আমরা আইডিয়া করছি যেটা জলবাহিত কোনো রোগ হতে পারে, কারণ একটা বিষয় নিশ্চিন্তে বলতে পারি যে যে জল সরবরাহ করা হয় সেই জলের যে নিকাশি ব্যবস্থা আছে বা জল জলটা ট্যাঙ্কের আকার থাকে, অর্থাৎ সজলধারা জল, সেই জলটা আমরা চাই প্রতি সপ্তাহে যেন একবার করে তার ট্যাঙ্কটা ওয়াশ করা হয় এবং পর্যাপ্ত টাইমে জল আসে না, সে জমাটা জল থাকে। তা যাই হোক, সেই দিকটা আমরা নজর দিতে বলবো এবং আমরা আশা করবো পূর্ণাঙ্গ সহযোগিতা প্রশাসনের পক্ষ থেকে চাই এবং আমরা এটা হ্যাঁ সমস্ত ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করব যাতে ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়, খুব দ্রুততার সঙ্গে চিকিৎসা করা হয় এবং সেই পরিবারে এক একটা পরিবারে পাঁচজন থাকলে সেই পাঁচজনকেই আজকে হসপিটালে ভর্তি হতে হয়েছে। এই যে একটা দুশ্চিন্তা পরিবারের মধ্যে, গ্রামের মধ্যে, এটা পায়রা অঞ্চলের কুড়োপাড় নামক গ্রাম,
কোন গ্রাম? আচ্ছা, কোন পঞ্চায়েত?
এটা পায়রা পঞ্চায়েত।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি এই মুহূর্তে খুব জরুরি ট্রিটমেন্ট করা হোক এবং তাদের যদি কোনো এমার্জেন্সি কন্ডিশন থাকে ডাক্তারবাবু হ্যাঁ যেটা বুঝবেন সেই মতো যেন চিকিৎসা করে এবং তাতে দরকার হলে যদি জামালপুর থেকে বর্ধমান রেফার করতে হয়, ট্রান্সফার করতে হয়, সেটাও করুন, কিন্তু চিকিৎসা আমরা খুব দ্রুত সঙ্গে চাইছি।
আপনার নাম?
নমস্কার, আমি প্রধান চন্দ্র পাল, ভারতের।